আমার ভাইয়েরা বন্ধুরা, মা বাবাকে কেমন ভাবে ভালোবাসবেন, মা বাবাকে কেন ভালোবাসতে হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আদেশ করতেছেন, তোমরা আল্লাহ ব্যতীত কাউকে ইবাদত করবে না, কারো সেজদা করবে না, এবং তোমরা মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করে করেন। সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছে আমি ব্যতীত কারো ইবাদত করিও না এবং মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করো। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করো, ভালো আচরণ করো। তারপর আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তারপর বলছেন, যতক্ষণ তোমাদের মা বাবা তোমাদের সম্মুখে থাকবে, একটা সময় আসবে তারা যখন বৃদ্ধ হয়ে যাবে, তখন তোমরা তাদের সঙ্গে খারাপ আচরণ করিও না, তাদেরকে তোমরা বকাঝকা করিও না। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন, ঘোষণাটা কার? আল্লাহর। কার? আল্লাহ বলতেছে এমন একটা সময় আসবে মা বাবা বৃদ্ধ হয়ে যাবে, তখন তোমরা তাদের সঙ্গে খারাপ আচরণ করিও না, তাদেরকে তোমরা তাদের সঙ্গে ভালো আচরণ করবে, তাদের খেদমত করবে। ঘোষণা হচ্ছে আল্লাহ। আমার বন্ধুরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তারপর বলেন, ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মির রাহমাতি ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তাদের সঙ্গে তুমি সম্মানসূচক বাক্য ব্যবহার করবে, তাদেরকে বিনয় ও নম্রতার সঙ্গে তাদের সঙ্গে তুমি আচরণ করবে, ব্যবহার করবে, এবং তাদের জন্য আল্লাহর দরবারে তোমরা দোয়া করবে, ও আল্লাহ, মাতা পিতার প্রতি আপনি সহায় হন, যেভাবে মাতা পিতা আমাদেরকে ছোটবেলায় লালন পালন করে বড় করেছেন, আপনি আল্লাহ মা বাবার প্রতি সহায় হয়ে যান করেন। সুবহানাল্লাহ। দেখেন কোরআনের কথা বলেছে, আমার বানানো কথা না। আল্লাহ বলতেছে মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করো, সদাচরণ করো, তারা যখন বৃদ্ধ হয়ে যাবে তাদের পাশে দাঁড়াও, তাদেরকে বকাঝকা করিও না, এবং তাদের সঙ্গে নম্রতার সঙ্গে নরম সুরে তোমরা কথা বলবে, আল্লাহর কাছে দোয়া করবে যেন আল্লাহ পাক তাদের প্রতি সহায় হয়। আল্লাহর ঘোষণা মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করার জন্য।
আমার ভাইয়েরা, বন্ধুরা, হাদিস শরীফের মধ্যে রয়েছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইনি ওয়া সাখাতু রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মাতা পিতার সন্তুষ্টি আল্লাহর সন্তুষ্টি, মাতা পিতার রাগ আমার আল্লাহর রাগ। করেন আল্লাহু আকবার। যদি আল্লাহকে খুশি করতে চান, আগে মা বাবাকে খুশি করেন। কোনোভাবে যদি আপনার মা বাবা আপনার প্রতি রাগ হয়ে যায়, আপনার প্রতি খুদ এসে যায় তাদের, তাহলে আল্লাহ আপনাদের প্রতি রাগ থাকবে। তাই মা বাবার খেদমত করার দরকার আছে, তাদেরকে ভালোবাসার দরকার আছে, তাদেরকে এমনভাবে তাদের সঙ্গে আচরণ করবেন, এমনভাবে তাদেরকে তাদের পাশে দাঁড়াবেন যেন তারা আপনাদের প্রতি সন্তুষ্ট হয়ে যায়। যদি সন্তুষ্ট হয়ে যায়, আমার আল্লাহ আপনার প্রতি সন্তুষ্ট হয়ে যাবে।